আসসালামু আলাইকুম। নির্বাচন সংস্কার এবং জুলাই সনদ নিয়ে কিন্তু ডক্টর ইউনুস বাংলাদেশ জামায়াতে ইসলামী এনসিপির মুখোমুখি কিন্তু এখন বিএনপি। এখন বিএনপি কিন্তু এসবের যে বিষয়গুলো, এসব বিষয় নিয়ে যত আলোচনা করতেছে তার মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ওনাকে কিন্তু ভারতীয় এজেন্ট বলে আখ্যা দেওয়া হয়েছে, কেননা উনি গুম কমিশনে উনি যে গুম হয়েছিলেন ভারতে, সেই অভিযোগ কিন্তু করেননি। এখন পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াসের ভয়ের চাপে পিনাকী ভট্টাচার্য তো একটা ভিডিও ওনাকে নিয়ে আপলোড করেছেন, ওনার সব গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন যে ভারতে বসে কিভাবে উনি লুঙ্গি পরে দেশ চালানো শিখেছেন। এরপরে পরে কিন্তু এখন দেখা যাচ্ছে যে সালাউদ্দিন আহমেদ এই গুম কমিশনে অভিযোগ করেছেন। যাই হোক, সব থেকে কিন্তু বেশি এই বিষয়গুলো নিয়ে বিএনপি পক্ষ থেকে উঠে পড়ে লেগেছে কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। উনি কিন্তু বলেছেন, এই যে প্রধান উপদেষ্টার সঙ্গে যে সাক্ষাৎ করলেন, তারপরে পরে কিন্তু এই সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এক মাসেই নাকি সব সংস্কার করা সম্ভব। এটা কি আদৌ সম্ভব? যাই হোক, তারপরেও তারা নাকি ডক্টর ইউনূসের প্রতি হতাশ, মানে প্রধান উপদেষ্টার বক্তব্যে বিএনপি নাকি হতাশ, কেননা প্রধান উপদেষ্টা বলেছিল যে শুধুমাত্র একটি দলেই ডিসেম্বরে নির্বাচন চায়। তার মানে বিএনপি এটা গায়ে মেখে নিয়েছে, তার মানে বিএনপি শুধু ডিসেম্বরে নির্বাচন চায়। এখন দেখেন বিএনপির এখন মুখোমুখি কিন্তু, এবং বিএনপি কোনোভাবেই কিন্তু চাচ্ছে না যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, এবং সেটাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে স্থানীয় নির্বাচনটা কখনোই বিএনপি আশা করে না, স্পষ্ট বার্তা তাদের এটা। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী আবারও দাবি তুলেছে যে আগে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে এবং বিশেষ করে সংস্কার তো করতেই হবে। এবং এনসিপিও কিন্তু এটা অনেকদিন থেকে দাবি করে আসছে। তার মধ্যে এনসিপি একটা এখানে রাজনৈতিক কৌশল খাটিয়েছে, সেটা হলো জুলাই সনদ তৈরি না হওয়া পর্যন্ত নির্বাচনের রোডম্যাপ বা নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারবে না প্রধান উপদেষ্টা। এটা এনসিপির কড়া বার্তা ডক্টর ইউনূসের প্রতি। হ্যাঁ, এখানেও কিন্তু জামাত একমত। জামাত যদিও এইভাবে বলেনি, কিন্তু তারা বলেছে এই মাসের মধ্যেই তারা জুলাই সনদ দেখতে চায়, সেখানে তারা স্বাক্ষর করবেন। তার মানে জামাত প্রায় এনসিপির সঙ্গে একমত, তার মানে মুখোমুখি হতে যাচ্ছে। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশও কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছেন যে তারা কিন্তু 28 তারিখে একটা সমাবেশ ডেকেছেন ঢাকায়, সেটা সংস্কার ইস্যুতে, তারা সংস্কারের জন্য আন্দোলন করবেন। এখানে কিন্তু বড় বাধার সম্মুখে পড়তে যাচ্ছে কিন্তু বিএনপি। ইতিমধ্যে কিন্তু বিএনপি কয়েকটা দলকে লাগিয়ে দিয়েছে, যেমন ভিপি নূরকে লাগিয়ে দিয়েছে। উনি কিন্তু এখন নির্বাচন নির্বাচন উঠতে বসতে জিকির করতেছেন। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই নির্বাচন ইস্যুতে বাংলাদেশ জামাত ইসলামীও নরম হয়েছে। দেখেন, নরম হওয়ার একটা কারণ আছে, কেননা কিছুদিন আগে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিএনপি নির্বাচনের চাপে কিন্তু পদত্যাগ করতে চেয়েছিলেন। পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী নরম হয়েছে নির্বাচন ইস্যুতে, তারপর ডক্টর ইউনূসকে বুঝিয়েছেন, তারপরে কিন্তু ডক্টর ইউনূস থেমে গেছেন এবং বিএনপিও কিন্তু থেমে গেছেন।
আপনারা এ বিষয়ে অবগত আছেন। এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু এই যে এপ্রিলের মধ্যে নির্বাচন চায় তারা। এখন নির্বাচন চাচ্ছে ঠিক আছে, বিএনপির সঙ্গে এখানে বিএনপিকে খুশি করার জন্য বলেছে ঠিক আছে, কিন্তু তার আগে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী স্থানীয় সরকার নির্বাচন চায়। এইখানে কিন্তু বিপদে পড়তে যাচ্ছে বিএনপি। কেননা বিএনপি কখনোই এই সরকারের অধীনে বা অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় নির্বাচন মানবে না। কেননা তারা যেভাবে হোক ক্ষমতায় গিয়ে স্থানীয় সরকার নির্বাচন দেবে এবং তাদের প্রতিনিধি সেখানে বসাবে। এটাই কিন্তু হয়তো বিএনপির প্ল্যান। এই জন্যই কিন্তু তারা স্থানীয় নির্বাচন চাচ্ছে না। এখন এই যে চরমোনাই পীর যে ঢাকায় যে ঘোষণা দিলেন 28 তারিখে একটা মহাসমাবেশ কিন্তু করবে, সেখানে মানুষে মানুষ করে দেবে, ইতিমধ্যে তারা ঘোষণা দিয়েছেন সেটা সংস্কারের জন্য। এবং আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু ঢাকায় একটা বিশাল বড় সমাবেশ করবে, সম্ভবত এটা 21 তারিখে হতে পারে। এইখানে কিন্তু মেইন যেটা পয়েন্ট আসবে, মানে আশা করা যাচ্ছে, জুলাই সনদ তো তৈরি হবে, না হলে তো কোনোভাবে নির্বাচন দেবে না, এটা এনসিপি বলেছেন, নাহিদ ইসলাম বলেছেন। কিন্তু জামাত সেখানে যে জোরালো দাবিটা জানাবে, ওখান থেকে বার্তা দিবে দেশের জনগণকে এবং সরকারকে এবং বিএনপিকে, সেটা হচ্ছে জামাত দাবি জানাবে যে সংস্কার আগে করতেই হবে, মৌলিক যে সংস্কারগুলো, দেখেন মৌলিক সংস্কারে কিন্তু বিএনপির সবগুলোতেই বাধা, সবগুলোতেই মৌলিক সংস্কারে বিএনপির বাধা। সেখানে প্রত্যেকটাতেই প্রায় জামাত এবং এনসিপি কিন্তু একমত পোষণ করেছে ঐক্যমত সংস্কার কমিশনের সঙ্গে, কিন্তু বিএনপি সেখানে বাধা দিয়েছে। এখন 21 তারিখেই জামাত কিন্তু সংস্কার এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে কিন্তু জোরালো একটা আন্দোলন করবে। আর এটাই কিন্তু মুখোমুখি হতে যাচ্ছে বিএনপি এবং জামাত এবং এনসিপি, সাথে ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসও কিন্তু চায় সংস্কারটা ভালো করে হোক, তারপর আমি নির্বাচন দেব। কেননা ডক্টর ইউনুস বলেছেন এবারের নির্বাচন হবে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন। তো এজন্যই কিন্তু বিএনপি কিন্তু মুখোমুখি হতে যাচ্ছে এবার, ভয়ঙ্কর মুখোমুখি। বিএনপি ইতিমধ্যে যে কর্মকাণ্ডগুলো দেখা যাচ্ছে, খালেদা জিয়াকে প্রথম মহিলা যোদ্ধা এবং তারেক রহমানকে প্রথম শিশু যোদ্ধা, এইভাবে তারা যে বক্তব্যগুলো দিতেছেন, এগুলো থেকে কিন্তু আসলে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। এবং এই যে একটা মুখোমুখি হতে যাচ্ছে সামনে, এটাই কিন্তু বিএনপি আরো ভয়ানক বিপদে পড়তে যাচ্ছে। ইতিমধ্যে অভিযোগ উঠেছে যে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে ঐক্য করে ডক্টর ইউনুসের পতন ঠেকানো এবং দ্রুত নির্বাচনের জন্য কিন্তু আওয়ামী লীগকে সুযোগ দিচ্ছে। তো আসলে আপনারা আসলে কি চান, খুব দ্রুত নির্বাচন ডিসেম্বরের মধ্যেই, নাকি আগে স্থানীয় সরকার নির্বাচন, সংস্কার, জুলাই সনদ, তারপর নির্বাচন? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।